তাদেরকে এই ডিটেনশন ক্যাম্পে ঢোকানো হবে। এটা যে আইনে, যেই দিনে আইনটা কার্যকর হয়, যেদিন আইনটা তৈরি হয়, সেদিনে কিন্তু সিগনেচার করা হয়েছিল কাগজ না কাগজ, সেই সিগনেচারটা কিন্তু কলমের দ্বারা হয়েছিল। আইনটা পাস হয়েছিল কলমের দ্বারা, সেটা মানুষের জন্য ভালো হোক চাই খারাপ হোক, আইনটা পাস হয়েছিল কলমের দ্বারা। আমাদের দেশের পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রী, নাম করছি না, আপনারা বুঝতে পারছেন, এই বীরভূমের একজন খুব তাবড় নেতা বর্তমানে এখন জেলখানায় আছেন, যাকে ফাটাকেষ্ট নামে আমরা চিনি। সে আজকে জেলখানার মাটিতে। এদেশে এই পশ্চিমবাংলার একজন তাবড় নেতা, আগে বিরোধী নেতা ছিলেন, ক্ষমতা আসার পর তিনি একজন তাবড় নেতা, তিনি জেলখানার মাটিতে। আমি যে জায়গায় বসবাস করি, যে জায়গায় যে মাদ্রাসায় থাকি, ওখানকার তিনি এমএলএ, উনি একজন হলেন আপনার প্রাইমারি চেয়ারম্যান, তিনি আজকে জেলখানাতে। এত তাবড় নেতা জেলখানাতে, এরা জেলখানায় গেছে কেন? না এদের ভুল আছে, কলমের কোন জায়গায় ভুল আছে, এই জন্য তারা জেলখানায় গেছে। কথা ঠিক বলছে না ভুল বলছি যারা বলেন? জি, কথা ঠিক বলছে না ভুল বলছি? তাহলে কলমের দ্বারা মানুষের ভালো হয়, আবার কলমের দ্বারা মানুষের ক্ষতি হয়। এই জন্য আল্লাহ বলছেন আগে কলমটাকে ঠিক করে নাও। এই জন্য আমি কলমের দ্বারা মানুষকে শিক্ষা দিলাম। এই কলম যদি ঠিকভাবে চলে, জনগণের এটা ভালো হবে, এটা জনগণের জন্য কল্যাণকর হবে। আর যদি কলম অন্য রাস্তায় চলে, তাহলে মানুষের বিপদ আসবে কি আসবে না আপনারা বলেন? আসবে। জি ভাই, আসবে। এই জন্য আল্লাহ তাআলা বললেন আল্লামা বিল কলাম, আমি কলমের দ্বারা শিক্ষা দিলাম। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, হে মানব জাতি শুনে নাও, যেটা তুমি জানতে না সে শিক্ষাটা আমি তোমাকে জানিয়ে দিলাম। আমরা পৃথিবীতে কিছুই জানতাম না। নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ যেই দিনে সৃষ্টি করলেন, ওই দিনে ফেরেশতাদেরকে সকলকে একত্রিত করলেন। আল্লাহ ফেরেশতাদের জিজ্ঞাসা করলেন, বলো এই জিনিসটার নাম বলো, এই জিনিসটার নাম বলো। ফেরেশতারা কেউ বলতে পারলো না এটার নাম আদা, এটার নাম রসুন, কেউ বলতে পারলো না। যখন আদমকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, আদম এক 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 করে সব বলে দিলেন। এজন্য আদমের সবচাইতে মর্যাদা পৃথিবীতে আল্লাহ তাআলা বেশি করে দিলেন। আর সেই দিনে আদমের জন্য ফেরেশতাদের বললেন, উসজুদু, তোমরা সাজদা করো আদমকে। শিক্ষার কতটা মর্যাদা এ কথা থেকে আপনারা অনুমান করতে পারছেন কি পারছেন না? জি, এবার আপনাদের বলি, আল্লাহ তাআলার নবী সর্বপ্রথম ওই গারে হিরাতে ওই মাদ্রাসাতে শিক্ষা অর্জন করলেন। নবী যখন নবীর উপরে যখন আয়াত নাযিল হলো, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, হে নবী তোমাকে পাঠানো হয়েছে ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা, তোমার উম্মতের কাছে তোমাকে প্রেরণ করা হলো, তুমি তুমি ওই কথাগুলো পৌঁছে দাও যে দায়িত্ব তোমাকে দেওয়া হলো। ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ইবুদুল্লাহ, তোমাকে পাঠানো হলো মানুষকে আল্লাহর একত্ববাদের কথাগুলো পৌঁছে দেওয়ার জন্য। আল্লাহ এক, আল্লাহ ছাড়া পৃথিবীতে অন্য কেউ নেই, এই কথাটা বলার জন্য আল্লাহর সঙ্গে অন্য কাউকে অংশীদার করা যাবে না, এই কথাটা বলার জন্য নবী তোমাকে পাঠানো হলো। আর কি, আর পৃথিবীতে যত নিয়ম কানুন চলছে এগুলো একটাও শরীয়তি নিয়ম কানুন নয়, ওখান থেকে মানুষকে বুঝিয়ে মানুষকে সরিয়ে নিয়ে আসতে হবে। এই কারণে নবী তোমাকে আমি নবী হিসাবে পাঠালাম। আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, আমরা জানি পৃথিবীতে আল্লাহ ছাড়া অন্য কেউ মাবুদ নেই, আছে? আল্লাহর ইবাদত করতে হবে, এই জন্য নবীকে পাঠানো হয়েছে। এটা আল্লাহর কথা। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন, নবী আমি তোমাকে পৃথিবীতে পাঠালাম মানুষকে কথা বলার জন্য যে আল্লাহ ছাড়া পৃথিবীতে অন্য কোনো মাবুদ নেই। ভালো করতে পারেন যিনি, খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো যিনি করতে পারেন তিনি আল্লাহ, খারাপ যিনি করতে পারেন তিনি কে? জোরে বলেন আল্লাহ। ভালো মন্দের মালিক হলেন আল্লাহ। আমার কপালে যদি ভালো কিছু থাকে তাহলে সেটাও লিখে দিয়েছেন আল্লাহ, অতএব সেটা আমার হবে। খারাপ যদি কিছু হয় সেটাও লিখে দিয়েছেন আল্লাহ, সেটা আমার বরাদ্দ আছে, আমার জন্য হবে। তবে হাদিসে এসেছে খারাপ যদি তাকদীর থাকে সেটা ভালো আমল দিয়ে পরিবর্তন করা যায়। আপনাদের সামনে বলছিলাম যে তাহলে আল্লাহ নবী বললেন যে আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই। গতকাল দেখছিলাম, আমি এই জিনিসটা আমার মুমতাজুল ভাইকে দেব কি, গতকাল দেখছিলাম একজন হিন্দু ডাক্তার, ভালো করে শুনবেন কথাটা, একজন হিন্দু ডাক্তার, কেন কথাটা বলছি, যেই দিনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে যাচ্ছেন, যেই দিনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন সেনা নিয়ে বদরের যুদ্ধে যাচ্ছেন, ওই দিনে আল্লাহর নবী একজন প্রতিবেশী, নাম ছিল তার আবু জাহাল, যাকে আমরা বলি নবীর চাচা। আপন চাচা ছিলেন, এটা চাচাতো চাচাতো চাচা অথবা প্রতিবেশী চাচা ছিল। এই আবু জাহালকে জিজ্ঞাসা করছে মুহাম্মদ, আবু জাহালকে লোকেরা জিজ্ঞাসা করছে কোথায় যাচ্ছ? বলছে মুহাম্মদের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছি। সেই দিনে আবু জাহাল কাবার দরজার সামনে দাঁড়িয়ে বলেছিল, হে মাহমুদ, আমি আজকে যাচ্ছি হক আর বাতিলের সঙ্গে যুদ্ধ করতে। এই আমার আর মুহাম্মদের মধ্যে একজন হক আছে, একজন বাতিল আছে। তবে যে হকের উপর আছে তুমি তাকে বিজয় দান করো, যে হকের উপর আছে তাকে বিজয় দান করো। এটা আবু জাহাল জানতো যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করছেন এটা ঠিকই করছেন। কেন? আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন আবু জাহাল ডাক দিল, বলল, রে ভাতিজা, তুমি অমুক জায়গায় দেখা করো। তারা একটা আইন পাস করলো, ওই আইনটা পাস করলো। আইনটা পাস করার পর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিল। নবী যখন আসছিলেন তখন সবাই মিলে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আপনারা যেমন বসে আছেন এমন ভাবে বসে আছে অনেকগুলো মানুষ, আর রাস্তার ধারে মানুষ দাঁড়িয়ে আছে। ওই রাস্তার ধারে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে সম্বোধন করে বলছে, তাদেরকে লক্ষ্য করে বলছে, রাস্তা ছেড়ে দাও, এখন আমার ভাতিজা মুহাম্মদ আসছে, রাস্তা ছেড়ে দাও। এই কথাটা বলার পর যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহালের কাছে এলো, আবু জাহাল সর্বপ্রথম বলল, ভাতিজা, তোমার সঙ্গে আমাদের বিবাদ নেই, তোমার সঙ্গে আমাদের শত্রুতা নেই, তুমি আমাদের বংশের ছেলে, তবে তোমার যে মর্যাদা, আমি তোমার মর্যাদা অক্ষুণ্ণ রাখতে চাই, তোমার মর্যাদা কোনোদিন নষ্ট হোক এটা আমি চাই না, কারণ তুমি আমার বংশের ছেলে। তবে একটা কথা শুনে নাও রে মুহাম্মদ, আজকে তোমাকে যেটা বলছি এটা তুমি কান খুলে শুনে নাও। তুমি যত পারো তত ইবাদত করো তোমার প্রভুর, যত পারো তুমি ইবাদত করো তোমার আল্লাহর। তুমি কাবাতে করো, বাড়িতে করো, ঘরে করো, সব জায়গায় করো, তোমাকে নিষেধ করবো না, তবে অন্য মানুষকে তুমি এই কথাটা বলবে না। এই কথাটা অন্য মানুষকে বলবে না। আল্লাহ নবী ওই দিনে বলেছিলেন, চাচা, আমি আপনার কথা বুঝতে পেরেছি, তবে আপনার সব কথা রাখতে পারবো, এই কথাটা রাখতে পারবো না, কারণ আপনার ঊর্ধ্বে একজন আছেন, তিনি হলেন আমার রব। ওই রব আমাকে দায়িত্ব দিয়েছেন, তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ বা'আথনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ইবুদুল্লাহ আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। নবী তোমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে মানুষকে আল্লাহর দিকে ডেকে নিয়ে আসার জন্য, মসজিদে ঢোকানোর জন্য, সুশিক্ষা দেওয়ার জন্য। রব একজন আছে, এটাকে চিনানোর জন্য তোমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে। আর মানুষের তৈরি করা মতবাদ যাতে মানুষ না মেনে নেয়, এজন্য মানুষকে বোঝাবার জন্য দুটি দায়িত্ব দিয়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছি। অতএব মুহাম্মদ, তুমি তোমার দায়িত্ব পালন করো, তোমার সাহায্য করার জন্য আমি আল্লাহ যথেষ্ট। অতএব চাচা, আপনার কথা আমি রাখতে পারলাম না। কোরআনে আছে সূরা মুহাম্মদ বলে একটা সূরা আছে, এই সূরাটা কোরআনের সাতচল্লিশ নম্বর সূরা। কত নম্বর সূরা? কত নম্বর? মুহাম্মদ কার নাম? মুহাম্মদ কার নাম? বলেন আমার বাপের নাম। কেন না আমার বাপের নাম মুহাম্মদ? কারোর বাপের নাম মোহাম্মদ আছে না নেই? আছে। কার নাম মোহাম্মদ আছে না নেই? আছে। আমি যে মাদ্রাসায় রয়েছি, আগে তিনি হেড ছিলেন এক সময়, প্রথম দিকে তিনি যত ছেলে তার আগে মোহাম্মদ লিখে নাম লিখেছেন, যত ছেলে সব মোহাম্মদ, আর যত মেয়ে সব মোসাম্মদ। তাহলে মোহাম্মদ আমাদের নবীর নাম, এটা আমি আপনাদেরকে বোঝাতে যাচ্ছি। আমাদের নবীর নাম হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী ইব্রাহিমের নামে কোরআনে সূরা আছে, ইউনূস নবীর নামে কোরআনে সূরা আছে। আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কোরআনে সূরা দিয়েছেন। ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যে সূরাটা আছে, এটা কোরআনের সাতচল্লিশ নম্বর সূরা। কত নম্বর? সাতচল্লিশ নম্বর সূরা, আট নম্বর আয়াতের কথা আপনাদেরকে বলছি। কি বলেছেন আল্লাহ? আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ জি, আপনাদের জিজ্ঞাসা করছি, খাবেন না ঘর যাবেন না বক্তব্য শুনবেন? তিনটের মধ্যে একটা অপশন বেছে নিতে হবে। কোনটা? আমার কথা আপনারা বুঝতে পারছেন? আমার বক্তব্য কি আপনারা বুঝতে পারছেন না পারছেন না? খারাপ লাগছে? শেষ করে দেবো? মমতাজুল ভাই অপেক্ষা করছে, আসবেন, কিন্তু একটু সময় নিন, আর আধ ঘন্টা কথা বলি। জি, আর আধ ঘন্টা বলবো। একবার বলি, নাস্তিকতা নিপাত দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই সুরে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। সবাই মিলে নারায়ে তাকবীর। মুসলমানদের আওয়াজ দিতে হবে, মুসলমানদের আওয়াজ দিতে হবে।
সকলে মিলে একই সঙ্গে বলবো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত, দ্বীন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদা তুমি ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই সুরে গান স্লোগান, নারায়ে তাকবীর। জোরে সবাই মিলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কিছু মানুষ বলছে তুই চালা, তোর বাপ চালা। আওয়াজ দিতে আসেনি, বক্তব্য শুনতে এসেছি, খাবো শুনবো ঘরে যাবো। জি ভাই, অনেক কথা আছে আপনাদের সামনে বলছি, খারাপ লাগছে শুনতে? জি জোরে বলে চলবে? বসুন। আমি আপনাদের সামনে সময় নষ্ট করবো না। এরকম বিদ্রোহী গজল অনেক আছে, বললে আপনাদের শুনতে ভালো লাগবে, কিন্তু বলছি না কেন? আজকে লাইভে বলছিলাম, বলছি না কেন? আমার একজন শিক্ষক বলছেন, বেটা গজল করে কোনো লাভ হবে না। কেন? কোরআনের একটা আয়াত বলবে, একটা হাদিস বলবে, একটা শব্দ নিয়ে মানুষকে যদি বোঝাতে পারো, মানুষ যদি হিদায়াত হয়ে যায়, তাহলে এটাই হতে পারে তোমার কিয়ামতে দিন জান্নাতে যাওয়ার জন্য এটাই যথেষ্ট হয়ে যাবে। অতএব গজল করে কোনো মানুষ পরিত্রাণ পাবে এটা হতে পারে না। তবে বিদ্রোহী গজল না বললে থাকতেও পারে, সমস্যা। জি ভাই, বলছিলাম যে কথা আপনাদের সামনে, যে একজন হিন্দু ডাক্তার আবু জাহেলের বিশ্বাস ছিল কার উপরে? আল্লাহর উপরে। আবু জাহেল বলল যে হকের উপরে আছে। আচ্ছা, এখানে একটা ঘোষণা আপনাদের সামনে দিচ্ছি, হোটেল বন্ধ হয়ে যাবে, যারা খেতে ইচ্ছুক তারা খেয়ে নেন। জি ভাই, আর বলা যাবে না, আপনারা সকলে শুনেছেন, যারা খেতে চান তারা খেয়ে নেবেন, হোটেল হয়তো বন্ধ হয়ে যেতে পারে, তারা জালসা শুনবে। ভাই, আমি আপনাদের সামনে যে কথা বলছিলাম, একজন হিন্দু ডাক্তার আবু জাহেলের যেমন বিশ্বাস ছিল, আবু জাহেল কাবা চত্বরে দাঁড়িয়ে, কাবাতে দাঁড়িয়ে, কাবা ঘরে গ্লাস ধরে, কাবা ঘরের সামনে তিনি দরজার সামনে দাঁড়িয়ে সেই দিন আবু জাহেল বলেছিল যে হকের উপরে আছে আল্লাহ তুমি তাকে বিজয় দিও। তার মানে আবু জাহেল জানতো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হকের উপরে আছে। এই কথাটা সে প্রকাশ্যে না বলে এরকম কায়দা করে এই কথাটা বলে দিল। মুসলমানরা জয়লাভ হয়েছিল না হয়নি? বদরের প্রান্তরে মুসলমানরা জয়লাভ করেছিল না করেনি? করেছিল। এখন কথা হলো, একজন হিন্দু ডাক্তার তার বিশ্বাস কি সেটা আপনাদের বলছি।
আমাদের চাইতে অনেক হিন্দু আছে, তাদের ঈমান না থাকলেও তাদের মানসিকভাবে একজন মানুষ হিসাবে তার বিবেক কতটা সচেতন সেটা আপনাকে বোঝানোর চেষ্টা করছি। একজন হিন্দু ডাক্তার, একটা ডাক্তার হলো শিশু বিশেষজ্ঞ, থাকে কি থাকে না? নারী বিশেষজ্ঞ, আপনার চেস্ট বিশেষজ্ঞ, এই ইনি হলেন শিশু বিশেষজ্ঞ, শিশুদের ডাক্তার। একটা মুসলিম ঘরের মেয়ে, সে তার বাচ্চাকে নিয়ে গেছে ডাক্তারের কাছে হাসপাতালে, আর ওই বাচ্চাটার গলাতে সুতো দিয়ে, ধাগা দিয়ে, যেটাকে আমরা কার বলি, কার দিয়ে, ডবল কার দিয়ে একটা মাদুলি বা তাবিজ ঝোলানো আছে। ডাক্তার বলছে, শোনো আমি তোমাদের বলছি, ডাক্তার বলছে শোনো আমি তোমাদের বলছি যে এই বাচ্চাটার গার্ডিয়ান তুমি হলে মা। বলছে না আমি মা। যদি তোমার বিশ্বাস হয় এই মাদুলিটা দিয়ে, এই তাবিজটা দিয়ে বাচ্চা রোগ সারবে, তাহলে বাচ্চার গলায় দিও না, তোমার গলায় দশটা নিয়ে নাও, আপত্তি নেই। তবে একটা কথা শোনো, এই বাচ্চাটার গলায় যদি দাও তাহলে বাচ্চাকে হারাতে পারো। কেন? কারণ এই মাদুলি দিয়ে এর ভালো হয় না, এর ভালো করার ক্ষমতাও তাবিজ রাখে না, এর খারাপ করার ক্ষমতাও তাবিজ রাখে না। অতএব এই তাবিজ দিয়ে কোনো কিছুই হয় না। ভালো করে শুনে নাও, তাবিজ কোন সময় গলায় ঝোলাবে না। এক নম্বর কথা। দুই নম্বর কথা তোমাকে বাস্তবতা দিয়ে বলছি, এই তাবিজটা যদি তোমাকে ঝোলাতে হয় তাহলে গলায় ঝোলায় না, কারণ বাচ্চাটার হাতে জড়িয়ে গিয়ে সে শ্বাসরুদ্ধ হয়ে মারা যেতে পারে কি পারে না? পারে, খাওয়াতে পারবে না। অতএব তুমি এই বাচ্চাটার গলাতে তাবিজ পরাবে না। তবে আমি একজন হিন্দু, তুমি মুসলিম ঘরের মেয়ে, এরপরে আমি বলছি আমি এই তাবিজকে বিশ্বাস করি না। তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাবিজ যারা পড়বে তারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখবে না। অতএব আল্লাহর প্রতি যদি বিশ্বাস না থাকে আল্লাহ তার দিকে রহম করবেন না, আল্লাহ তার রোগ সারিয়ে দিতে পারেন। কারণ ওখানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরো ওই কাজে আরো উদ্বুদ্ধ করার জন্য, যেহেতু শয়তানের কাজ, এজন্য সে আগে যাবে আরো, যাতে করে মানুষের বিশ্বাসে। জি, তা আমি আপনাদের সামনে যেটা বলছিলাম ভাইজান, আমি আমার সময় প্রায় শেষের দিকে, আমি বলছিলাম মাদ্রাসার কথা। তাহলে হিন্দু ডাক্তার, তার কিন্তু বিশ্বাস নেই কিসের উপরে? কিসের উপরে বিশ্বাস নেই? তাবিজের উপরে বিশ্বাস নেই। আমি আপনাদের কাছে আর পাঁচটা মিনিট কথা বলি। সে কথাটা হলো এই, মাদ্রাসার কথা বলছিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদ্রাসা কোথা থেকে পেলেন? মাদ্রাসা পেলেন তিনি, মাদ্রাসা পেলেন গার হিরা থেকে। এরপর আল্লাহ নবী যখন মক্কাতে নবী হয়ে এলেন, যখন প্রচার শুরু করলেন, ওই শিক্ষাটা কোরআনী শিক্ষা মানুষকে দেওয়ার জন্য, হাদিসি শিক্ষা মানুষকে দেওয়ার জন্য তিনি কি শুরু করলেন? ওই সময় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানুষকে শিক্ষা দেওয়ার জন্য একটা মাদ্রাসা তৈরি করলেন। ওই মাদ্রাসাটার নাম হলো দার আরকাম, যেটা ছিল সাফা পর্বতের নিচে পাদদেশে। চারটা কোরআন দান করেছে, আল্লাহ তুমি কবুল করে নিও ভাইজান। তাহলে মাদ্রাসা আমরা মক্কাতে গেলাম দারে আরকামে, ওই মাদ্রাসাতে যারা ইসলাম কবুল করতো তাদেরকে ওখানে গোপনে শিক্ষা দেওয়া হতো। জি, পরবর্তীতে এরা প্রকাশ হলো। এরপরে নবী যখন হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় গিয়ে সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীর বাড়িতে, আনসারী সাহাবীর বাড়িতে কোরআনিক তালিমের ব্যবস্থা করেছিলেন। এরপরে যখন মসজিদুন নববী তৈরি হলো, মসজিদুন নববীর একটা সাইডে, পূর্ব সাইডে আজ ওখানে সেই আহলে সুফফাদের যে জায়গাটা মাদ্রাসা তৈরি করেছিলেন, ওটা আজ ঘেরা আছে। ওটা কাটতে ঘেরা থাকে, নামাজের সময় খুলে দেওয়া হয়, হজের সময় এটাকে সরিয়ে দেওয়া হয়। তারপরে ওই জায়গাটা নিশানা রেখেছে কেন না মানুষ যেন কিয়ামত পর্যন্ত মাদ্রাসা কি এটা বোঝার জন্য মানুষ যেন এখানে এসে শিক্ষা নিয়ে যায়। তাহলে নবী মাদ্রাসার পক্ষে ছিলেন না বিপক্ষে ছিলেন? কথা বলতে হবে। নবী মাদ্রাসা মক্কাতে তৈরি করলেন, মদিনায় গিয়ে তৈরি করলেন। আজ মদিনাতে বড় বড় ইউনিভার্সিটি তৈরি হয়েছে, কিন্তু ওই আহলে সুফফাদের মাদ্রাসা আজও মানুষকে নিদর্শন দেখানোর জন্য রয়েছে। ওখানে শিক্ষা দেওয়া হয় না, কিন্তু নিদর্শন রয়েছে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি, নবী মাদ্রাসার পক্ষে ছিলেন না বিপক্ষে ছিলেন? বলবেন এবার তো ঝামেলার জায়গায় যাচ্ছে, এবারে তো আপনি ঝামেলার জায়গায় যাচ্ছেন। আমি আপনাদেরকে পরিষ্কার ভাষায় বলছি ভাই, নবী মাদ্রাসার পক্ষে ছিলেন, আজও আমাদেরকে মাদ্রাসার পক্ষেই থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসার পক্ষেই থাকতে হবে। কেন মাদ্রাসা শিক্ষার প্রয়োজন আছে আপনাদের বলছি। আজকে মুসলমান লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ কেন? তার একটা আয়াত আপনাদের সামনে আমি পড়েছি, ওই আয়াতটার কথা সামান্য বলবো।
দোলুয়াখালী এখান থেকে অনেকটা ডিস্টেন্স। আব্দুর রহিমের স্ত্রী খুব গরিব লোক, দু হাজার টাকা দান দিয়েছে।
তেলুয়াখালী
ওর স্বামী আব্দুর রহিম, আব্দুর
আব্দুল করিমের স্ত্রী, আব্দুল রহিমের স্ত্রী, ওনার স্বামী নেই, ওনার স্বামী মারা গেছেন।
না,
দেখেন কত দূর থেকে
এটা যে বারিক মারছেন এই বটতলা, ওনার পাঁচশো টাকা মাতা।
বাড়ি মারছেন, উনি দিয়েছেন, ওনার মা, ওনার মা দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহ এদানিদের দানকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের বাসনা পূরণ করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাইজান, যেহেতু হাতে টাকা এসেছে, পাঁচটা মিনিট কে আছেন আল্লাহর বান্দা, দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার, দুশো, একশো, চারশো, পাঁচশো টাকা দেবেন। কে আছেন?
নাম ধরে
জি, এখানে মোহাম্মদ ইলাহি, উনি কোথায় আছেন? যে নামগুলো বলছে আপনার স্টেজে আসবেন, তারপর আসবেন, অনেক কথা বলতে হবে। নাজারুল হক, তারপরে আব্দুল লতিফ, এরশাদ আলী, আবু সাইদ, তৈমুর রহমান, আফজাল হোসেন, মাওলানা শহবুল হক, তারপরে মাওলানা আব্দুল বাশির, তারপরে মাওলানা আলী সাহেব, মাওলানা মুকিম সাহেব, তারপরে আছেন মাওলানা শামিদুল ইসলাম সাহেব। আপনারা কোথায় আছেন? একটু স্টেজে আসুন। জি, পকেট মারবো না, যা আছে পকেটে সেটাই দিয়ে যাবেন। জি ভাই, আপনারা মাদ্রাসা, আপনাদেরকে জিজ্ঞাসা করছে, আপনারা রাসূলের পক্ষে না আবু জাহেলের পক্ষে? জোরে বলতে হবে, রাসূলের পক্ষে না আবু জাহেলের পক্ষে? আপনারা মনে করছেন যেন কিছু মানুষ পালিয়ে যাচ্ছেন, কেন পালাচ্ছেন? জি, পালাবেন কেন? ও ভাইজান, ভাই নিয়ত করেছিলেন ভাই, নিয়ত ভাঙা যায়, ভালো কাজে কি বলবেন? পাঁচ হাজার? আচ্ছা, এক হাজার বলুন। কি জোরে বলুন? এক হাজার, এক হাজার। আচ্ছা জি, আমি মুসাফির আছি ভাই, কার এক হাজার টাকা। জি ভাই, তিনি ষোলো হাজার টাকা দান করলেন। একবার বলি নারে তাকবীর, আজ নারে তাকবীর। মোহাম্মদ ইলাহি, যার নাম বলছিলাম, মোহাম্মদ ইলাহি ভাই আমার ষোলো হাজার টাকা দান করলেন। আল্লাহ তার মালে বরকত দিও, আল্লাহ তার ব্যবসায় বরকত দিও, আল্লাহ তার বাড়িতে সুস্থ শরীরে সকলকে জীবিত অবস্থায় আল্লাহ ঈমান এবং আমলে রাখো। এই জমিন আল্লাহ কবুল করে নিও। আত্মীয় স্বজন যারা অসুস্থ আছে তুমি সেবায় কামনা দান করো। যারা মারা গেছেন তাদের কবরে আযাব তুমি বন্ধ করে দিও। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আফিহি ওয়া আফু আনহু আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। জি ভাই,
সোহাবুল মাওলানা আপনার পিছনে আছে, ওনার লিস্টে নাম আছে, পাঁচশো টাকা দিচ্ছেন, তাকে দেখেন।
কি নাম? কই? কোনটা জি? এই মাওলানা? এটা মাওলানা? জি ভাই বলেন, কত তাড়াতাড়ি বলেন।
পাঁচশো টাকা দিয়েছে।
কি করেন নাই?
ঘুরে বেড়াচ্ছে লিস্টে নাম
মাওলানা মানসিক ম্যানেজার ঘুরবেন বুঝলেন জি। কত কি নাম?
সহবুল হক।
শোহবুল হক, মাওলানা শোহবুল হক, উনি দিয়েছেন পাঁচশো আর পাঁচশো বলছেন যে এক হাজার। জি ভাই লিখে রাখেন এক হাজার টাকা, আর পাঁচশো টাকা লিখে রাখেন।
আর আর দশ জনের ভিতরে
দশ জনের ভিতর, বারো জনের ভিতরে দুইজন হলো, আর এখনো দশ জন বাকি আছেন। আল্লাহর বান্দা একটু আসেন, আর আপনারা যারা আছেন একটু দেবেন না ভাই, একটা চাদর পাঠালে হতো না, চাদর পাঠিয়ে দেন, চাদর পাঠিয়ে দেন। আমি আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা রেখেছি যেগুলো বলবো, কারণ আজকে বলেছি মাদ্রাসা ব্যবস্থার প্রয়োজন ছিল, সেটা হালকার উপরে কাজ দিয়ে দিলাম। এখন বলবো মুসলমানদের এই অবক্ষয়, অপমান, অপদস্থ, নির্যাতন, নিপীড়ন কেন, সে কথাটা একটু খুলে হালকা হলেও বলবো ইনশাআল্লাহ। আপনারা যদি ছটফট কিছু দিয়ে দেন তাহলে খুব ভালো হয়। আপনারা পালিয়ে যাচ্ছেন কেন জি? পালারে পালা জলদি পালা, পালারে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আছে বাতিল তো হইছে, ছিনিয়ে নেব মোরা জয়ের মালা। পালারে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। মকবুল হোসেন সরদার হাজার টাকা নগদ আর পাঁচশো বাকি, পুরোপুরি দু হাজার করবেন না। ইনামুল হক,
পাঁচশো টাকা দিচ্ছে আর এক
ইনামুল হক এক কুইন্টাল ধান আর পাঁচশো টাকা তো লোকটা আছে নাকি? যদি থাকেন তাহলে সামনে দাঁড়িয়ে যান, হ্যাঁ, আর না স্টেজে।
একবারে কালেকশন করাতে আটে উঠে এই এই এখানে যান নাকি, এখানে যার উঠবে টাকা
আপনার নাম বলেন।
না না যান না।
আজিজুল ভাই আমার পাঁচশো টাকা ওনার বাবার জন্য, অসুস্থ, অসুস্থ আছেন, প্যারালাইসিস, আপনার স্ত্রী মারা গেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দিচ্ছেন কত? আটশো, আটশো দিয়ে হাজার করে দেন, দিয়ে দেবেন। কোথায় বাড়ি আপনার? না, আটশো দিয়ে দেবেন, হাজার করে দেন, পরে দিয়ে দেবেন দুশো টাকা। লিখে রাখেন, লিখে রাখেন জি, নামটা লিখে রাখেন। উনি দিয়েছেন, আপনার নামটা কি বললেন? আজিজুল ভাই আমার পাঁচশো দিয়েছেন ওনার আব্বার জন্য, ওনার আব্বা মারা মানে অসুস্থ আছেন, আল্লাহ তুমি শিফায়ে কামেলা দান করো, আল্লাহ দান করো, আল্লাহ তার সুস্থতা তুমি দিতে পারো, তোমার কাছে আপিল করলাম, দরখাস্ত রাখলাম, তুমি কবুল করে নাও। আর ওনার স্ত্রী চিরতরে মারা গেছেন, মহাব্বতের স্ত্রী, স্ত্রী যার নেই সে জানে স্ত্রী হারা ব্যথা কত কষ্টকর। হাতে ওনার স্ত্রী চলে গেছেন, আল্লাহ পাক কবরে আযাব থাকলে তুমি মাফ করে দিও, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। জি মন ও লোকটা আছে না? আচ্ছা, মোহনা থেকে সাদ্দাম হোসেন, ইরাকের সাদ্দাম, সেই সাদ্দাম হোসেন উনি দিয়েছেন, মৌলানা সাদ্দাম হোসেন উনি।